দোকানে যখন কলা খেতে যাই, দোকানে যখন কলা খেতে যাই, তো কলা খেতে গিয়ে দেখি যদি কোনো কলাতে একটু যদি একটু পচার মতো থাকে, মানে কালো দাগ থাকে, ওই কলা কিন্তু আমরা কিনি না বা খাইও না, মানে আমরা কি ফ্রেশটা দেখি, তাই না? তো দেখেন, আর যদি শিলা কলা দোকানদার রাখে তাহলে তো কেউ খাবেই না। শিলা কলাতে মাছি লাগবে, মশা কত কি যেন লাগবে, শিলা কলা কিন্তু কেউ খাবে না, ঠিক আছে? তো সেই রকম কিন্তু আমরা কিন্তু যখন বিয়া করি ওইটা কিন্তু ভাবি না। যখন মেয়ে দেখতে যায় শুধু মডার্ন দেখি, তার চেহারা কিরকম, সে সাদা গুদা আছে নাকি, তার চুল হাইলাইট করা নাকি, কিন্তু সে পর্দা করে নারী, এরকমটা আমরা কিন্তু শুনি না। তো একটা বেপর্দা নারী আর একটা পর্দা নারী কোনোদিন এক হতে পারে না, এবং এরা রাত দিন তফাৎ, ঠিক আছে? বেপর্দা নারীকে সবাই বিয়ে করতে চায় না। ওই তো কলা শিলার মতো, ভালো কলা আমরা খাই কিন্তু একটু পচা কলা হলে খাই না। বেপর্দা নারী হচ্ছে সেটাই, বেপর্দা নারী যারা তারাই হচ্ছে ওটা, ঠিক আছে? ওই পচা কলা বা শিলা কলা। হাজার হাজার মানুষ সামনে আসে, তারা ড্যান্স শরীর লাগাচ্ছে, কি আমার দিন এই শরীরগুলা পুরা জাহান্নামে আঙ্গার করবে আল্লাহ, বুঝতে পারছেন? একটু ভালো হন, চিন্তা ভাবনা করেন যে আমাকে চলে যেতে হবে, ঠিক আছে? চলে যেতে হবে। কোরআনকে বন্ধু বানান, কোরআন মোতাবেক জীবন যাপন করেন, তাহলে ভালো থাকবেন। সূরা নূর আপনি পড়বেন, আয়াত একত্রিশ, এর মধ্যে পড়বেন, আল্লাহ তাআলা কি বলিচ্ছে, বুঝতে পারছেন? আপনাদের বুকে অন্যায় নেই, টিকটক করেছেন, ভিডিও করেছেন, এগুলো দেখে আমাদের চোখে জিনা হচ্ছে, আমাদের অন্তরে জিনা হচ্ছে, হাতে জিনা হচ্ছে। এই দায়ভার আপনাকে নেওয়া লাগবে, আপনার কারণে এগুলো হচ্ছে।